আপনি যেটাকে আবর্জনা ভাবছেন, ফ্যাক্টরিতে ঢুকলেই সেটাই হয় কোটি কোটি টাকার কালো সোনা। আজকের ভিডিওতে আমরা দেখব পুরনো টায়ার কিভাবে বদলে যায় কোটি টাকার তেল, গ্যাস আর স্টিলে। গল্পের শুরুটা হয় ফ্যাক্টরির বাইরের বিশাল চত্বর থেকে, যেখানে প্রতিদিন শত শত ট্রাক বোঝাই করে আনা হয় লক্ষ লক্ষ পুরনো টায়ার। দেখে মনে হয় যেন টায়ারের পাহাড় জমেছে। প্রথমেই এই টায়ারগুলোকে কনভেয়ার বেল্টে তুলে পাঠানো হয় এক দানবীয় শ্রেডার মেশিনের দিকে। কিন্তু তার আগে এক বিশেষ হুক মেশিন টায়ারের ভেতর থেকে শক্ত লোহার তারগুলোকে এক টানে ছিঁড়ে বের করে নেয়। এরপর শুরু হয় আসল ধ্বংসলীলা। শ্রেডার মেশিনের বিশাল সব দাঁত মুহূর্তের মধ্যে আস্ত টায়ারগুলোকে চিবিয়ে ছোট ছোট টুকরো করে ফেলে। এরপর শক্তিশালী চুম্বক ব্যবহার করে রাবারের ভেতর লুকিয়ে থাকা অবশিষ্ট লোহার কণাগুলোকে আলাদা করে নেওয়া হয়। বাতাস দিয়ে উড়িয়ে নেওয়া হয় সুতো বা ফাইবারের অংশগুলো। শেষমেশ পড়ে থাকে শুধু খাঁটি রাবারের ছোট ছোট দানা। এখন শুরু হবে আসল ম্যাজিক, যার নাম পাইরোলাইসিস। এই কালো রাবারের দানাগুলোকে বিশাল এক সিলিন্ডার বা চুল্লির ভেতরে ঢোকানো হয়। এই চুল্লির বিশেষত্ব হল, এখানে আগুন জ্বলে ঠিকই, কিন্তু ভেতরে কোনো বাতাস বা অক্সিজেন ঢুকতে পারে না। প্রচণ্ড তাপের রাবারগুলো গলে বাষ্প বা গ্যাসে পরিণত হয়। এই গরম গ্যাস যখন পাইপের মধ্য দিয়ে গিয়ে ঠান্ডা হয়, তখনই ঘটে সেই জাদুকরী ঘটনা। গ্যাস জমে ফোঁটায় ফোঁটায় তৈরি হয় ঘন কালো তেল। হ্যাঁ, এটাই সেই টায়ার অয়েল বা ইন্ডাস্ট্রির ভাষায় যাকে বলা হয় ব্ল্যাক গোল্ড। এই তেল রিফাইন করে বা পরিষ্কার করে বড় বড় ট্যাঙ্কে জমা করা হয়, যা পরে ইন্ডাস্ট্রিয়াল ফুয়েল বা জ্বালানি হিসেবে বিক্রি হয় চড়া দামে। শুধু তেলই নয়, এই প্রসেসে গ্যাসও তৈরি হয়, যা দিয়ে এই ফ্যাক্টরির জেনারেটর চলে এবং বিদ্যুৎ উৎপাদন হয়। আর চুল্লির নিচে যা অবশিষ্ট পড়ে থাকে তা হলো মিহি কালো পাউডার বা কার্বন ব্ল্যাক। এই পাউডারকে প্রসেস করে ছোট ছোট দানা বানানো হয়, যা নতুন টায়ার বা রাস্তার পিচ তৈরিতে কাজে লাগে। এমনকি শুরুতে যে স্টিলের তারগুলো আলাদা করা হয়েছিল, সেগুলোও প্রেস মেশিনে চাপ দিয়ে ব্লকের মতো বানিয়ে ইস্পাত কারখানায় বিক্রি করে দেওয়া হয়। অর্থাৎ একটা পুরনো টায়ারের এক ফোঁটা অংশ এখানে ফেলা যায় না।